আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব পাঁচটি ফিচার ফোন নিয়ে, থাকবে ফোন পাঁচটির যাবতীয় স্পেসিফিকেশন ও প্রাইস নিয়ে কথাবার্তা। আর বলে রাখছি, এই পাঁচটি ফিচার ফোনই আপনারা 1000 থেকে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ওয়ালটন অলভিও i100 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 1.77 ইঞ্চির একটি ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু 16 জিবি পর্যন্ত মেমোরি কার্ড। ব্যাটারিতে থাকবে 1000 mAh এর ব্যাটারি। ফোনটিতে থাকবে ডুয়াল সিম সাপোর্ট এবং এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটি পেয়ে যাবেন 999 টাকায়। স্যামফোনির L44 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 2.4 ইঞ্চের একটি ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু 16 জিবি পর্যন্ত। ক্যামেরাতে থাকবে 0.08 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ব্যাটারিতে থাকবে 1700 mAh এর ব্যাটারি। সিমে থাকবে ডুয়াল সিম। তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটি পেয়ে যাবেন 1330 টাকায়। ওয়ালটনের অলভিও L30 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 1.77 ইঞ্চির ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু 16 জিবি পর্যন্ত এবং এতে ক্যামেরা হিসেবে থাকবে 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারিতে থাকবে 1000 mAh এর ব্যাটারি। ফোনটিতে ইউজ করা যাবে ডুয়াল সিম। তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটি পেয়ে যাবেন 1080 টাকায়। স্যামফোনির সিম্ফনি D76 ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 2.4 ইঞ্চের ডিসপ্লে। কার্ড স্লটে থাকবে আপ টু 16 জিবি। ক্যামেরাতে থাকবে 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারিতে থাকবে 1000 mAh এর ব্যাটারি। সিমে থাকবে ডুয়াল সিম সাপোর্ট। তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটিও আপনারা পেয়ে যাবেন 1290 টাকায়। ওয়ালটনের অলভিও L28i ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকবে 1.77 ইঞ্চির ডিসপ্লে। কার্ড স্লটে ইউজ করা যাবে আপ টু 16 জিবি পর্যন্ত। তাছাড়া এতে ক্যামেরা হিসেবে থাকবে 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা। ব্যাটারিতে থাকবে 800 mAh এর ব্যাটারি। সিমে ইউজ করা যাবে ডুয়াল সিম। তাছাড়া এতে থাকবে loud speaker, 3.5 mm jack, Bluetooth, FM radio. আর এই ফোনটি পেয়ে যাবেন 1150 টাকায়। তো এই ছিল পাঁচটি ফিচার ফোন নিয়ে কথাবার্তা। এই পাঁচটি ফিচার ফোন আপনারা প্রত্যেকটি পেয়ে যাচ্ছেন 1000 থেকে 1500 টাকার মধ্যেই। তো এই পাঁচটি ফোনের কোন ফোনটি আপনার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।